জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আর মাত্র দুদিন বাকি। এমন সময় নতুন আইন জারি করেছে ইসি। প্রিজাইডিং অফিসার সহ তিন ধরনের ব্যক্তি ছাড়া কেউই ভোটকেন্দ্রে মোবাইল নিয়ে যেতে পারবে না বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তবে এই সিদ্ধান্তকে ভোট চোরদের সুযোগ দেওয়া বলে দাবি করেছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। ইসির নির্দেশনার পর বিষয়টি নিয়ে সমালোচনা করে ফেসবুকে পোস্ট দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, এটা স্পষ্টত হঠকারী সিদ্ধান্ত। ইঞ্জিনিয়ারিং বা জালিয়াতি করার ইচ্ছে থাকলেই কেবল এমন সিদ্ধান্ত নেওয়া যায়। হাসনাত তার পোস্টে আরও লিখেছেন, এটার মানে কোনো বিপদ হইলেও কল করে কাউকে জানানো যাবে না। অনেকে নিরাপত্তাহীনতার জন্য মোবাইল নিতে না পারলে ভোট দিতেও যাবে না। হাসনাত আবদুল্লাহ আরও লিখেছেন, সিসি ক্যামেরা থাকলেও তাৎক্ষণিক কোনো কাজে দিবে না। মোবাইলের মাধ্যমে সাংবাদিকরা যে ভূমিকা রাখতে পারবে, অনিয়ম জালিয়াতির যে চিত্র দেখাতে পারবে, তা ক্যামেরা দিয়ে পারবে না। ভোট কেন্দ্র দখল, ভোট চুরি ঠেকাতে ব্যক্তিগত ফোন কার্যকর হবে, সাথে সাথেই ভিডিও রেকর্ড হয়ে যাবে। হয়তো এসব জালিয়াতির ভিডিও যেন কেউ করতে না পারে, সেজন্য 400 গজের মধ্যে মোবাইল ফোন নিষিদ্ধ করেছে নির্বাচন কমিশন। এটা সুস্পষ্টভাবে ভোট চুরির সুযোগ করে দেওয়া। এদিকে মোবাইল নিষিদ্ধের সমালোচনা করে পোস্ট করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। প্রতিবাদ জানিয়েছেন ডাকসু ভিপি সাদিক কায়েম। বিএনসিসি নিষিদ্ধের পর মোবাইল নিষিদ্ধকে ভোট চুরির ষড়যন্ত্র হিসেবেই দেখছেন তারা। অবিলম্বে এই সিদ্ধান্ত বাতিলের দাবি জানিয়েছেন সবাই। জিয়াউর রহমান, Jugerchinta।